islam এই বিবাহটাকে খুবই গুরুত্ব দিয়েছে। বিবাহ কেন্দ্রিক অনুষ্ঠানকে islam উৎসাহিত করেছে। তবে বিবাহ কেন্দ্রিক যে অনুষ্ঠানগুলোর, এই অনুষ্ঠানগুলোর মূল দায়িত্ব হচ্ছে ছেলের। আমাদের দেশের যে সংস্কৃতি সেটা হচ্ছে যে মেয়ের পক্ষ বিশাল অনুষ্ঠানের আয়োজন করে, এরপরে ছেলের পক্ষ অলিমা করে বা বিবাহ উত্তর যে অনুষ্ঠানটা করে বৌভাত বলা হয়, এটা অনেক জায়গায় করাও হয় না। কিন্তু মেয়েদেরটা করতেই হবে এমন ধরনের একটা বাধ্যবাধকতা না। মেয়েরা যদি করে করবে ভালো, কিন্তু ছেলের পক্ষ থেকে অলিমা হবে, বৌভাত হবে, বিবাহ উত্তর অনুষ্ঠান হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বিবাহ করার পরে অলিমা করেছেন।